নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনাদেরই তো চ্যানেল বন্ধুরা, আপনাদের জন্যই তো ভিডিও, তো সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে এবং অবশ্যই ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে চাইলে ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন। তাহলে চলুন না শুরু করছি। আপনি যখন সিংহ রাশির মানুষ, বৃহস্পতির রাশি পরিবর্তন অত্যন্ত ভালো ফল দিতে চলেছে বা দিতে পারে আপনাদের ক্ষেত্রে। শুধু আমি বারবার বলি যে ভালোটাকে বার করে নিয়ে আসতে হবে। একটা ছোট্ট কথা বলি, ভাবুন, ভেবে দেখবেন। অনেকে জিজ্ঞেস করেন খারাপ তো এত হয়, ভালো কেন হয় না? একটা রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছেন, আমি সত্যি কথা, এটা চোখে দেখা, আমি এই কটা দিন আগে খড়গপুর গেছিলাম, খড়গপুর নয় মেদিনীপুরে। মেদিনীপুরে যাওয়ার আগে যারা মেদিনীপুরের বাসিন্দা বা খড়গপুরের বাসিন্দা জানেন, উদাহরণ একটা, মানে কথা, এটা একটা বয়স্ক মানুষ রাস্তা দিয়ে, মানে চোখে দেখা সত্যি ঘটনা এটা। খড়গপুরে ঢোকার আগে একটা ছোট্ট মানে বাঁহাতের রাস্তা আছে, একটা রাস্তা দিয়ে নেমে যাওয়া যায়। নেমে গেলে যারা জানেন ওই রাস্তাটা জানেন যে জকপুরটা পেরিয়ে গিয়ে আর একটু এগিয়ে বাঁহাতে একটা রাস্তা আছে, ঠিক ওপর দিয়ে হাইওয়ে যাচ্ছে, নিচে দিয়ে কেটে একটা বাইপাস ধরে যাওয়া যায়। মানে এইভাবে একটা টার্ন নেয়, এল টার্ন, এল টাইপের টার্ন। ওই ঠিক ওই ওপর দিয়ে হাইওয়েটা ছুটছে, নিচে দিয়ে যখন যাচ্ছি, নিচে দিয়ে ওখানে একটা ব্যাক মতো আছে, যারা ওখানের বাসিন্দা তারা এই রাস্তাটা জানেন, প্রত্যেকেই চেনেন। তো ওইখানে ঘুরেছি, দেখছি একটা বয়স্ক লোক, 58-60 কিছু, মানে জাস্ট মনে হয় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, 58-60 এরকম বয়স হবে ভদ্রলোকের, বয়স্ক লোক। তাকে পড়েছিল, আমি মানে গাড়ি করে যাচ্ছি, পড়েছিলেন ভদ্রলোক। তাকে কি একটা দু তিনজন বাইকওয়ালা নামিয়ে, বাইক থেকে নামিয়ে তাকে তুলে রাস্তায়, মানে রাস্তাতেই বসিয়েছে। তখন দুপুর মোটামুটি 4টে 4:30 এরকম বাজে বিকেলবেলা। বয়স্ক ভদ্রলোকটি উঠে বসেছেন, ধরুন এইভাবে বসেছি, এইভাবে বসেছে, তার পাটা, দুটো পা, ধরুন এই দুটো পা এরমভাবে সোজা করে হয়েছে, একটা পা এরম ঘুরে রয়েছে। ভেবে দেখুন, হাঁটু থেকে পুরো ঘুরে গেছে। এক মিনিট আগেও সেই লোকটা ওই পা দিয়েই কিন্তু ক্লাচ বা ব্রেকটা চেপে ছিলেন, মানে কন্ট্রোল করছিলেন। একটা পা ঘুরে গেছে জাস্ট এইভাবে, এক মিনিট, তার পাটা শেষ। 58-60 বছর বয়স, হয়তো তিনি পঙ্গু হয়ে গেলেন, জানি না, তারপর আর জানা নেই। দাঁড়ানো কিছুক্ষণ, ফোন করলো, অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্স আসছে তখন, এই ব্যাপার। তো খারাপটা হয়, এটা জাস্ট একটা উদাহরণ দেওয়া। তো ভালোটা কিন্তু করতে হয়। ওই লোকটার পাটা হয়তো সারা জীবনে ঠিক হবে না, ভেবে দেখুন।
এটা বয়স্ক লোক, জাস্ট একটা নর্মাল 125 সিসির বাইকে ছিলেন, শুনলাম যে একটা হাই পাওয়ার পিক আপের বাইক এসে তাকে মেরে বেরিয়ে গেছে। এটাই তো বন্ধুরা সিংহর ভিডিও। আমি আপনাদেরকে মানে কোনোভাবে কোনো খারাপ লাগার জন্য বলিনি, চোখে দেখা ঘটনা এটা। জাস্ট ওই রাস্তাটা যারা যান ওখান দিয়ে খড়গপুর বা মেদিনীপুর জানেন, তা ওইখান থেকে আর একটু 1 কিলোমিটার এগোলে ওই চৌরঙ্গি মোড় বলে একটা রাস্তা খড়গপুরের দিকে যাচ্ছে, একটা রাস্তা মেদিনীপুরের দিকে মানে শালবনির দিকে চলে যাচ্ছে। এই 4-5 দিন 2-3 দিন আগের ঘটনা। তো বন্ধুরা যেটা আমি বলছি, সিংহ রাশিকে গুরু কিন্তু বানাবে এই মুহূর্তে দাঁড়িয়ে, গুরু বানাবে একাদশে বৃহস্পতি, সার্বিক শুভ ফল দেবে। নবম সিংহ রাশির ক্ষেত্রে পঞ্চমপতি এবং অষ্টমপতি, পঞ্চম একাদশের কানেকশান এবং একাদশপতি সরাসরি পাঁচকে দেখছে। কোন কোন ফল আসবে চলুন না শুরু করি। এবং বন্ধুরা ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, তো চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, অসুবিধা নেই। শুরু করছি বন্ধুরা, বা শুরু করা যাক। আপনি সিংহের জাতক বা জাতিকা হলে প্রথমত বৃহস্পতির ট্রানজিট হচ্ছে 14 তারিখে রাত্রেবেলা, 15 তারিখ ধরে নিন। এক বছর বৃহস্পতি থাকবে, অবশ্যই কিছু চেঞ্জ হবে, বক্রি হবে, তার কিছু ফল আছে বা এটা, কিন্তু এক বছর ধরে যে ফলটা সিংহ পাবে, প্রথমত বিদ্যা বা শিক্ষা খাতে উন্নতি, এবং এটা আমি জোর দিয়ে বলতে পারি। পঞ্চম মানে হচ্ছে বিদ্যা, বুদ্ধি, মেধা, বৃহস্পতি জ্ঞান, এবং পঞ্চম একাদশের কানেকশান মানে কি? জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, মেধা, প্রতিভা, তাই তো? একটা বাচ্চা ছেলের ক্ষেত্রে ধরুন কেউ ক্লাস 5-এ পড়ছে, একটা ছেলে ক্লাস 10-এ পড়ছে, একটা মেয়ে কলেজে পড়ছে, একটা মেয়ে হয়তো ইউনিভার্সিটিতে পড়ছে। প্রত্যেকের ক্ষেত্রেই সাকসেস বিদ্যা বা শিক্ষায় কিন্তু সফলতা দেবে এই বৃহস্পতি বা এই বৃহস্পতির প্রভাব। এবং বন্ধুরা এটাকে কাজে লাগানোর দরকার রয়েছে। আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা, যিনি যেখানে পড়াশোনা করছেন, যে পড়াশোনা করছেন, যে জায়গায় পড়াশোনা করছেন, এবং শুধু এইটা নয়, আমি এটাকে বলবো, দেখুন বিদ্যা বা বুদ্ধি মানে তো পড়াশোনাতে সীমিত নয়, বুদ্ধির ব্যাপক হারে ব্যবহার, প্রয়োগ, প্রয়োগ বিদ্যা, এটাকে জোর দিন। আপনি সিংহর জাতক বা জাতিকা হলে ভালোটাকে করার ব্যবস্থা করুন, শিক্ষা বা বিদ্যায় উন্নতি হবে। প্রথম পয়েন্ট এটা। 2 নম্বর পয়েন্ট, বৃহস্পতি যে যে ভালোগুলো দেবে, কিছু খারাপ দেবে অবশ্যই। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এটা বন্ধুরা, বৃহস্পতির প্রভাবে সিংহর জাতক বা জাতিকাদের পঞ্চম কি সন্তান, পঞ্চম সন্তান, দুটো দিক সন্তানের ব্যাপারে। এক হচ্ছে সন্তান সুখ, বৃহস্পতি সুখের কারক গ্রহ, পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, সন্তান সুখ তৈরি করে দেবে, অসুবিধা নেই। এবং আপনি সন্তানের চেষ্টা করছেন, সন্তান নেওয়ার চেষ্টা করছেন, সন্তান, এটা এক নম্বর। তো যারা বিয়ে করেছেন নিউলি বা একটু 2-3 বছর হয়েছে প্রেগনেন্সি প্ল্যান করছেন, ভাবুন। এবং 2 নম্বর সন্তানের সেকেন্ড পার্ট, সন্তানের জীবনে স্টেবিলিটি আসছে। অর্থাৎ বলতে পারি সন্তানের এক তো এডুকেশান অর সন্তানের এস্টাবলিশমেন্ট, এই জায়গা যার যার সন্তানের যেটা নিডস, আপনি যেটা নিয়ে আপনার সন্তান নিয়ে টেনশন করছেন, এক্সপেক্টেড এটা যে আপনার সন্তান সুখটা পাওয়াচ্ছে। দেখা যাক 3 নম্বর পয়েন্ট, থার্ড পয়েন্ট, বৃহস্পতির দৃষ্টি কোন কোনভাবে পড়ে? 5, 7 এবং 9। 5 নম্বর ঘরে পড়ে, সপ্তম ঘরে পড়ে, নবম ঘরে পড়ে। তাহলে নবম দৃষ্টি কোথায় পড়ছে? একাদশে বসে। পঞ্চমে পড়ছে সপ্তম, নবম পড়ছে সেভেন্থ হাউসের ওপর। সপ্তমের বৃহস্পতির দৃষ্টি ট্রানজিটে যখন সেভেন্থ হাউসে বৃহস্পতির দৃষ্টি পড়ে, এটা কিন্তু দাম্পত্য জীবনের জন্য খুব ভালো ফল দান করে। সিংহ রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবনের প্রধান প্রবলেম হচ্ছে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, কথা না শোনা, ডিস্টেন্স থাকা, হাজব্যান্ড এক বলছেন, ওয়াইফ এক বলছেন, যেখান থেকে একটা বেশ ভালো রকমভাবে দূরত্ব বা ডিস্টেন্স কাজ করে বা ডিস্টেন্স ক্রিয়েট হয়ে যায়। এই জায়গাটা থেকে মুক্তি পাবে এবং মুক্তি পাবেন। এবং ঘটনা বলবো বন্ধুরা এটা আপনাদেরকে যে এই বৃহস্পতি এক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে বলতে পারি বৃহস্পতি ভাগ্য, ভাগ্য তো সিংহ রাশির ক্ষেত্রে ভাগ্য, যদিও ভাগ্যপতি মঙ্গল, কিন্তু ভাগ্য গড়ার ক্ষেত্রে বৃহস্পতির প্রভাব মারাত্মক সিংহ রাশির মানুষজনদের জন্য, এটা বুঝে রাখুন। সেই কারণেই আমি লিখেছি এই পোস্টারে ভাগ্য সফলতায়। তো দাম্পত্য জীবনে সুখ বাড়বে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে স্থিরতা, বিশ্বাস, নির্ভরতা তৈরি করবে। স্থিরতা, বিশ্বাস এবং নির্ভরতা, সাপোর্ট। হ্যাঁ দেখুন, বলবেন ঝগড়া কি বন্ধ হয়ে যাবে? ঝগড়া হয়, হতেই পারে, হবেই, কিন্তু একে অপরের পাশে থাকা। কিছু জনের ক্ষেত্রে 2-4 জন 10 জনের ক্ষেত্রে হয়তো প্রবলেম হতে পারে, কিন্তু ওভারঅল সিংহর দাম্পত্য সুখ, স্বামী স্ত্রীর বন্ডিং, রিলেশনশিপ বেটার হচ্ছে। তো বন্ধুরা এটাকে পারলে কাজে লাগাবেন আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন।
এবং এর সাথের পার্ট হচ্ছে বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, দেখাশোনা চলছে, হচ্ছে না, বহুজনের প্রবলেম না এটা, পাত্রী পাচ্ছি না, পাত্র পাচ্ছি না, কথা হচ্ছে না, কেটে যাচ্ছে। বিয়ের জায়গায় প্রবেশের যে ধাপগুলো ক্লিয়ার হচ্ছে। তো বিবাহিত জীবনে প্রবেশের জায়গাটা ভীষণ ভালো, ভীষণ ভালো। তাহলে আমি এক্সপেক্ট করতে পারি বিবাহিত জীবনের জায়গা সব মিলিয়ে একটা মানুষের জীবনের একটা বড় পার্ট তো বৃহস্পতির প্রভাবে আসবে। এবং এটাও বুঝে রাখুন, আমি জ্ঞানের কথা বলছিলাম, পঞ্চম কিন্তু সন্তান নয়, জ্ঞান নয়, শুধু প্রেমও বটে, প্রেমও বটে। এবং একটা বড় চাহিদার আমাদের এটা জায়গা তো বটেই। প্রেমে সাফল্য আসতে পারে সিংহর মানুষজনদের ক্ষেত্রে। আমি প্রেম করছি বা আপনি প্রেম করছেন, যেটা সত্যি প্রেম, যেখানে কোনো উল্টোপাল্টা ব্যাপার নেই, প্রেমে কিন্তু সাফল্য আসছে। এবং যাদের প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে কোনো গণ্ডগোলও চলছে, কোনো অসুবিধা চলছে, কোনো ঝামেলা বা ঝঞ্ঝাট চলছে, তারা কিন্তু অনেকটা অনেকটা বেটার রেজাল্ট পাবেন। তো প্রেমে কিন্তু সাফল্য আসবে। তো এই ব্যাপারটা যথেষ্ট ভালো, যথেষ্ট পজিটিভ বলতে পারি। তাহলে বন্ধুরা পয়েন্টগুলো কি কি আসছে দেখুন। প্রেম ভালো, প্রেমে সাফল্য, প্রেমটা বিয়েতে কনভার্ট করতে চাইছেন, কথা বলতে চাইছেন, এবার বিয়ের যোগাযোগগুলো এগোবো, এগোতে পারেন, এগোনো যায়, এগোনো উচিত। বিবাহ স্থান ভালো হচ্ছে, দাম্পত্য জীবন ভালো হচ্ছে, হ্যাঁ, জ্ঞান, বুদ্ধি, মেধা, প্রতিভার প্রকাশ, বিদ্যায় সাফল্য, সন্তান সুখ লাভ। তাহলে কি একটা মানুষের বড় হওয়ার পথের যে যে জায়গাগুলো একাদশে বৃহস্পতি বসে সেই জায়গাগুলো কিন্তু তৈরি করবে। বুধের ঘর মিথুন রাশি, একাদশে বৃহস্পতি বসে এই জায়গা বা এই দিকগুলো কিন্তু তৈরি করবে বা তৈরি করতে পারে। কিন্তু লাস্ট পয়েন্টটা সবচেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পয়েন্ট, আমি দুটো জায়গায় বলবো। সপ্তমে বৃহস্পতির দৃষ্টি, পঞ্চম সপ্তম কানেকশানস তৈরি করা, 5 7 11 কানেকশানসে 7 11 যখন কানেক্ট করে না, তখন ব্যবসা বৃদ্ধি পায়, ব্যাপার বৃদ্ধি বা বিজনেস বাড়া। আমাকেই বাড়াতে হবে, আমার ব্যবসা কে বাড়াবে, আমাকেই বাড়াতে হবে। তো আমি চেষ্টা করব এক্ষেত্রে বৃহস্পতি, ওই যে বললাম ভাগ্য, যদিও ভাগ্যপতি মঙ্গল, কিন্তু ভাগ্য গড়ার ক্ষেত্রে বৃহস্পতির প্রভাব প্রচুর। তো এই বৃহস্পতি ব্যবসা করে ধরুন আমার পেট চলে, আমার সংসার চলে, তো এটাই আমার ভাগ্য, তো বিজনেস অবশ্যই বাড়বে। বৃহস্পতি কী করে? স্টেবিলিটি দেয়। আমি বলবো যে ফ্লাইং কাস্টমার নয়, রেগুলার কিছু কাস্টমার তৈরি হবে, একটা কাস্টমার বেল্ট তৈরি হবে। এই যে জায়গাটা, এটা কিন্তু বৃহস্পতি নিয়ে আসবে। আপনি যখন সিংহের মানুষ, তো অবশ্যই ব্যবসা বাড়বে এবং এই ভালোগুলো প্রত্যেকটাকে আপনাকে করতে হবে। কিন্তু যেটা আমি জোর দেবো, চাকরি ক্ষেত্রে ডেফিনেটলি উন্নতি রয়েছে। টাকা পয়সা বাড়বে কিনা আমি বলতে পারবো না, এই বৃহস্পতির প্রভাবের সঙ্গে ওর কোনো সম্পর্ক সেইভাবে নেই। কিন্তু বন্ধুরা, এটা বাড়বে যে আপনি যখন সিংহের মানুষ, আপনার ওপর কর্মক্ষেত্রে আপনার অফিসের নির্ভরতা, দায়িত্ব এবং একটা অনেক সময় থাকে না পাঁকের মধ্যে দাঁড়িয়ে আছি আর কংক্রিটের ওপর ঢালাইয়ের বাড়ির মধ্যে দাঁড়িয়েছি, দুটোর মধ্যে তো ফারাক রয়েছে। এই ঢালাইয়ের বাড়িটা কিন্তু বৃহস্পতি তৈরি করে দেবে আপনি সিংহের জাতক বা জাতিকা হলে। তো বন্ধুরা, কর্মক্ষেত্রে অফিসের মানুষজন, ওপর মহল, সিনিয়র ম্যানেজমেন্ট, হ্যাঁ কিছু জেলাসি তো অবশ্যই থাকবেই, কিন্তু ফ্যাক্ট এটা বন্ধুরা যে অফিস কিন্তু সাপোর্ট করছে। এবং অনেকের থাকে না যে কাজ নিয়ে প্রচণ্ড স্ট্রেসে রয়েছি, দুশ্চিন্তায় রয়েছি, কি হবে জানি না, বুঝতে পারছি না, ভালো হবে চাকরি ক্ষেত্র, চাকরির জায়গা। তো বন্ধুরা দেখুন, এই পয়েন্টগুলোকে, এই প্রত্যেকটা পয়েন্ট বা দিককে আপনাদেরকে কাজে লাগাতে হবে, বেটার করার ব্যবস্থা করতে হবে এবং কাজে লাগান। কিন্তু দেখুন, শনি কি আছে, রাহু কি আছে, পরে হবে, পরে হবে। শনির ট্রানজিট হয়ে গেছে, রাহু ট্রানজিট হবে, বৃহস্পতির ভালোগুলো নিন, এটাই তো ঘটনা, এটাই তো জায়গা। তো এই জায়গা আমরা বলি না যে ওই বাড়ির জায়গাটায় যাচ্ছি শুধু তোমার মুখ চেয়ে, তোমার কথা ভেবে তুমি বললে বলে, তাকে বলি না। তো এই জায়গাটা প্লাস পয়েন্ট। কিন্তু দু তিনটে জিনিস একটু খেয়াল রেখে চলতেই হচ্ছে, অবশ্যই চলতে হচ্ছে। এক, দেখুন পারিবারিক ক্ষেত্র, আপনি হাউসওয়াইফ হলেও গুরুজনদের সঙ্গে কম বেশি একটা দূরত্ব কিন্তু থেকে যাচ্ছে। এই বৃহস্পতি একাদশে বৃহস্পতি গুরুজনদের প্রভাব প্রতিপত্তি বাড়তে পারে, আপনার ওপর প্রেসার করার একটা টেন্ডেন্সি কিন্তু তাদের তৈরি হতে পারে। প্রেসারে রাখা, চাপে রাখা, চাপ সৃষ্টি করা, এই টেন্ডেন্সিগুলো কিন্তু তৈরি হতে পারে সিংহর জাতক বা জাতিকা হলে। তো তারা কোনো না কোনোভাবে আপনাকে চাপে রাখছে, তাদের ক্ষমতা থাকছে, তারা আপনার ওপর কর্তৃত্ব চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন, হয়তো ভালো হয়তো খারাপ, বাট এই একটা চাপ কিন্তু আপনার মাথার ওপর থাকছে, এই একটা প্রেসারের জায়গা আপনার ওপর বা আপনাদের ওপর থেকে যাচ্ছে। এটা এক নম্বর। অষ্টমপতি বৃহস্পতি, খুচরো খাচরা ঝুট ঝামেলা চলতে পারে। অষ্টমপতি একাদশে গেছে মানে ঝামেলা কিন্তু আনবে, শুধু পঞ্চম দেখলে হবে না, অষ্টমও দেখতে হবে। ঝামেলা কিন্তু খুচরো ঝামেলাগুলো, সেগুলোও তো সাকসেসের জায়গায় বসছে, তো ঝামেলাগুলোও তো সফলতা পাচ্ছে, তো ঝামেলাগুলো বাড়বে। খুচরো ঝামেলা, খুচরো ঝঞ্ঝাট, একটা চাপ, স্ট্রেস, টেনশন এগুলো থাকছে, এটা ঘটনা। এবং এই বৃহস্পতির প্রভাব কিছু পারিবারিক অশান্তি কিন্তু অবশ্যই তৈরি করছে।
পারিবারিক অস্বস্তি, পারিবারিক অস্থিরতা, অশান্তি এগুলো কিন্তু তৈরি করছে। সেটা ভাই বোনও হতে পারে, ওই যে গুরুজন বললাম এটা হতে পারে, আত্মীয় স্বজনও হতে পারেন, তাদের একটা ব্যবহার, ব্যবহারিক দিক এগুলো কিছু ক্ষেত্রে আপনাকে হার্ট করছে, অসুবিধা তৈরি করছে, মানসিকভাবে একটা ডিস্টার্ব ফিল করছেন, এই জায়গা কিন্তু বন্ধুরা আনবে। তো আপনি সিংহের মানুষ জাতক জাতিকা হলে দয়া করে এটা খেয়াল রাখবেন এই ব্যাপারটা। লাস্ট পয়েন্ট বন্ধুরা, হেলথগুলো একটু লক্ষ্য রাখবেন। গুরুজনদেরও হতে পারে, আপনারও হতে পারে। সন্তান নিয়ে বলছি না, এক দুজনের ক্ষেত্রে সন্তানের শরীর হয়তো ভোগাতে পারে, সেটা নর্মাল ব্যাপার, কিন্তু হেলথ, গুরুজনদের হেলথ, আপনার হেলথ, হেলথগুলো, পরিবারের শরীর স্বাস্থ্য, নিজেদের শরীর স্বাস্থ্য আপনাকে বা আপনাদেরকে একটু নজর রাখতে বলছি বা একটু চোখ কান খোলা রাখতে বলছি। এটা বন্ধুরা দয়া করে একটু দেখবেন বা দেখে নেওয়ার প্রয়োজন রয়েছে, নাহলে কিন্তু বেশ বেগ আছে, বেশ বেগ দেবে, এটা ব্যাপার। এবং ভালো কাজে কিছু ক্ষেত্রে অনেকটা ব্যয় হয়ে গেল, যে ভালো কাজ ভালো জিনিস, পরে একটু মন আফসোস হচ্ছে, এটা হতে পারে অনেকটা ব্যয় ভালো কাজে। অষ্টমপতি যেহেতু একাদশে গেছে, কোনো না কোনোভাবে ভালো কোনো কাজ বা এই ঝামেলাগুলো মেটানোর জন্য অনেক অনেক ক্ষেত্রে অনেক কিছু টাকা পয়সা ব্যয় হলো বা বেরোলো, এটা হতে পারে। তো এই পয়েন্টগুলোকে লক্ষ্য রাখবেন বা নজর রেখে চলছেন বা চলবেন। এটাই বন্ধুরা, আশা করছি ভিডিওটা বুঝতে সাহায্য করবে, চলতে 5% হলেও সাহায্য করবে। আর একটা তো চাই, আমি চাই আপনাদের থেকে রেগুলারলি আপনাদের যেহেতু ভিডিও কেমন লাগছে, কি লাগছে, এই ভিডিওগুলো ভালো লাগছে কি না, কাজে লাগছে কি না, একটা কমেন্ট এক্সপেক্ট করতে পারি। তো বন্ধুরা এটুকু রিকোয়েস্ট রইল, প্লিজ একটা কমেন্ট করে যাবেন, আমার বুঝতে সুবিধা হবে আপনাদের কতটা ভালো লাগলো, কাজে লাগলো কি না, বা এক্সেট্রা এক্সেট্রা। তো এইটুকু থাক। আশা করছি বন্ধুরা ভিডিওটা কাজে লাগবে। মনে হলে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ডেসক্রিপশান পড়ে রয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এক বছরকে কাজে লাগান। গুরু কিন্তু আপনাকে রাজা বানাতে পারে এবং ভাগ্য চমকাবে, ভাগ্য কিন্তু সফলতায় যাচ্ছে। তো এই জায়গাটা খেয়াল রাখুন, এটাই। নমস্কার।